যে মানহাজের কথা বলে তুমি মুজাহিদ ভাইদের বিরুদ্ধে অবস্থান নাও, তোমার এই আকীদার উপর, মানহাজের উপর আমি থুতু নিক্ষেপ করি।
আবু তাহা আদনান সালাফি আকীদার মুখে থুতু নিক্ষেপ করতে চেয়েছে। এই শয়তান তো দেখছি যে মাকায় ফেললো, দেখছি সব জায়গাতে একই প্রশ্ন করছে। আপনারা ওকে ধরে নিয়ে এসে ওর মুখে পেশাব করে দেন।
আলেমের মুখের ভাষা এই যদি হয়, আলেমের মুখের ভাষা এই যদি হয়, আলেমের অন্তরের অবস্থা, আমাদের মনের মধ্যে যদি এত কালিমা থাকে, এত নোংরামি থাকে, আমাদের কাছ থেকে মানুষ হেদায়েত পাবে? মানুষ সর্দা বিভক্ত হবে, মানুষ হাজারো দলে বিভক্ত হয়ে যাবে। এভাবে যুগ যুগ ধরে দাড়ি এবং টুপি বহন করে, লেবাস পোশাক ধারণ করে মুসলমানদের মধ্যে মুনাফিকরা যুগের পর যুগ ফাটল সৃষ্টি করে রেখে দিয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা? আমরা এই অনৈক্য দেখতে চাই না, মুসলমানদের বিভেদ দেখতে চাই না। আমরা অহংকার মুক্ত, হাসাদ মুক্ত, রিয়া মুক্ত একটি ভালোবাসার বন্ধন গড়া একটি সমাজ তৈরি করতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? যেটা সাহাবায়ে কেরাম করেছেন, আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, কাফেরদের প্রতি তারা ছিল বজ্রকণ্ঠ, পক্ষান্তরে একে অপরের প্রতি জীবন দেওয়ার মতো দরদ ছিল। চিল্লা এখন আল্লাহু আকবার। আল্লাহর নবী একদিন শুনতে পেলেন তার চরম শত্রু ইহুদিদের মধ্যে একজন জীবন সায়ান্নে বিছানায় শুয়ে আছে, যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে বিদায় হবে। এ কথা শুনে নবীজি দৌড়ে ইহুদির ঘরে গেলেন, তার পাশে গিয়ে বসলেন। বসার পরে লোকটি বললেন, তুমি কালিমা পড়ো। সুবহানাল্লাহ বলুন। তুমি শুধু কালিমা পড়ে দুনিয়া থেকে বিদায় হও, যাতে করে কিয়ামতের ময়দানে আমি তোমার জন্য সুপারিশকারী হতে পারি। একটা ইহুদি চলে যাচ্ছে দুনিয়া থেকে। এই ইহুদি হচ্ছে সেই জাতেরই একজন যারা আল্লাহর নবীর খাবারের সাথে বিষ প্রয়োগ করে হত্যা করতে চেয়েছিল। এই ইহুদিদের সদস্য তিনি একজন, সেই জাতেরই একজন যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়িয়া গিরিপথ থেকে হেঁটে যাওয়ার সময় উপর থেকে পাথর ফেলে রসুলকে থেতলে দিতে চেয়েছিল। এই ইহুদিরা হচ্ছে সেই ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাথার মধ্যে ব্রেনে সাহার করে, জাদু করে ছয় মাস পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দারুণভাবে যারা কষ্ট দিয়েছে। এমন ইহুদি তার ইন্তেকালের আগ মুহূর্তে নবীজি তার ঘরে ঢুকেছে। চিল্লায় এখন আল্লাহু আকবার। এই পৃথিবীর শ্রেষ্ঠ দয়ার সাগর, গোটা পৃথিবীর মানুষের জন্য উপমা, আদর্শ, নীতি এবং নৈতিকতায় রহম দিলে যিনি অনন্য অসাধারণ। এই জন্য বুক ফুলায়া মাথা উঁচিয়ে বলবেন, আমরা সকলেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সৈনিক। কথা বলেন না ঠিক কিনা? চোখ বন্ধ করে যেই ব্যক্তিকে অনুকরণ করা যায়, অনুসরণ করা যায়, তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লোকটা যখন দেখল জীবন সায়নে এত বড় মহামনীষী আমার ঘরের মধ্যে প্রবেশ করেছে, এত বড় মহামানব আমার ঘরে প্রবেশ করে আমাকে দিনের দাওয়াত দিচ্ছে, তখন ওই লোকটা তার বাবার চেহারার দিকে তাকিয়ে বলছে, চোখ দ্বারা ইশারা করছে যে আমি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত যা দিয়েছে সেটাকে আমি গ্রহণ করব। বাবা তাকে বললেন, আতি আবুল কাসেম, তুমি আবুল কাসেমের কথাকে মান্য করো, মানে তুমি কালিমা গ্রহণ করো। ইহুদি সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। মুসলমান হওয়া মাত্র আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার জান কবজ করলেন। আল্লাহ নবী হাসি মুখে ইহুদির ঘর থেকে বের হয়ে বললেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ পাকের, যে আল্লাহ পাক তারা জাহান্নামমুখী এক বান্দাকে জান্নাতের টিকিট দান করে দিলেন। এতটুকুন রহম দিল যদি একটা ইহুদির প্রতি আল্লাহ রসুলের থেকে থাকে, আর আমরা এক মুসলমান হয়ে আমার অপর মুসলমানের প্রতি যে বিদ্বেষ, যে ঘৃণা, যে পরিমাণ আমাদের আত্ম অহমিকা, যে কিবির, যে হাসাদ আমাদের মধ্যে ঢুকেছে, আমাদের উপর আল্লাহর রহমত কেমনে আসবে বলে?